নমস্কার ভক্তবৃন্দ, মন মন্দিরের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এমন একটি গভীর প্রশ্নের উত্তর খুঁজব যা আপনাদের মনে প্রায়শই আসে। ঈশ্বরকে তো চোখে দেখতে পাই না, তিনি তো নিরাকার, তাহলে কিভাবে আমরা মাটির মূর্তি তৈরি করে তার পুজো করি? কিভাবে না দেখেও তার রূপ দেওয়া সম্ভব? তাহলে চলুন হিন্দু ধর্মের গভীর জ্ঞান থেকে এর উত্তর খুঁজে নেওয়া যাক। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ভক্তিমূলক যাত্রার সঙ্গী হয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক এই ভক্তিমূলক যাত্রা। সর্বপ্রথম আমাদের বুঝতে হবে ঈশ্বর নিরাকার এবং সাকার উভয়ই। তিনি একাধারে অসীম, অনন্ত এবং নিরাকার ব্রহ্ম। আবার তিনি তার অনন্ত লীলার জন্য বিভিন্ন রূপ ধারণ করেন। আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে সেই অসীম নিরাকার সত্তাকে মনে ধারণ করা খুবই কঠিন। আমাদের মন চঞ্চল, আমাদের ইন্দ্রিয় রূপকে আশ্রয় করে। তাই ঈশ্বর নিজেকে ভক্তের কাছে সহজলভ্য করার জন্য বিভিন্ন রূপে প্রকাশিত হয়েছেন। এখানে আমি আপনাকে একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। ধরুন আপনি আপনার প্রিয়জনের কথা ভাবছেন, তখন আপনার মনের মধ্যে একটি নির্দিষ্ট ছবি ভেসে ওঠে। আপনি তাকে না দেখেও তার চেহারা, তার স্মৃতি মনে করতে পারেন। ঈশ্বরও আমাদের হৃদয়ের সেই প্রিয়জন, কিন্তু মনের ভাবকে এক জায়গায় স্থির করতে, তাকে আরও সহজে উপলব্ধি করতে আমাদের একটি বাহ্যিক রূপের সাহায্য নিতে হয়। এই রূপটি হলো প্রতিমা। হিন্দু ধর্মে বেদ ও উপনিষদে কি বলা আছে? হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম কখনো বলেনি যে মূর্তি ঈশ্বর, বরং মূর্তি হলো ঈশ্বরের প্রতীক বা মাধ্যম। ঈশ্বর সবকিছুর মধ্যে আছেন, অর্থাৎ তিনি প্রতিটি অণু পরমাণুতে, প্রতিটি জীবে বিদ্যমান। তাহলে মাটির প্রতিমাও তো ঈশ্বরেরই অংশ। যখন আমরা মাটির মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করি, তখন আমরা সেই সর্বব্যাপী ঈশ্বরকে একটি নির্দিষ্ট স্থানে আহ্বান করি, যাতে আমরা আমাদের ভক্তিকে একমুখী করতে পারি। ভক্তিবাদ আন্দোলন এই মূর্তি পুজোকে আরও জনপ্রিয় করেছে। এর মূল লক্ষ্য ছিল ঈশ্বরকে সাধারণ মানুষের কাছে ফিরে আসা। একজন পুরোহিতের মন্ত্রের চেয়ে একজন সাধারণ ভক্তের কাছে একটি মূর্তির সামনে বসে নিজের মনের কথা বলা অনেক সহজ ও স্বস্তিদায়ক। এটি ভক্তি ও ভালোবাসার একটি ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করে। মূর্তি আসলে কি? মূর্তি বা প্রতিমা শুধুমাত্র একটি পাথর দিয়ে তৈরি একটি বস্তু নয়, এটি একটি রূপক বা সিম্বল। প্রতিটি প্রতিমার পেছনে একটি গভীর অর্থ লুকিয়ে থাকে। যেমন দেবী দুর্গা। দুর্গা মা যখন 10 হাত দিয়ে অশুভ শক্তির বিনাশ করেছেন, তখন আমরা সেই সর্বশক্তিমান নারী শক্তির পুজো করি। এই মূর্তি আমাদের শেখায় আমাদের ভেতরের অশুভকে বিনাশ করতে হবে।
গণেশ পুজোয় গণেশের বড় মাথা জ্ঞানের প্রতীক, বড় কান সোনার প্রতীক, আর ছোট চোখ মনোযোগের প্রতীক। এই মূর্তিগুলো আমাদের জীবনের জন্য প্রয়োজনীয় গুণগুলোকে তুলে ধরে। সুতরাং আমরা মূর্তি তৈরি করি ঈশ্বরকে না দেখে নয়, বরং তার ঐশ্বরিক গুণাবলী ও শক্তিকে অনুভব করে। এটি আমাদের আধ্যাত্মিক যাত্রার প্রথম ধাপ, যা আমাদের নিরাকার ঈশ্বরের দিকে এগিয়ে নিয়ে যায়। প্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা এই প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছেন। মূর্তি পুজো হলো আমাদের মনের ভক্তিকে প্রকাশ করার একটি সুন্দর মাধ্যম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ভক্তিমূলক যাত্রার পথে সঙ্গী হয়ে যান। হরে কৃষ্ণা।